স্টাফ নিয়োগের ক্ষেত্রে অনেকেই বলেন যে অভিজ্ঞ বা অভিজ্ঞতা ছাড়া আমরা কাউকে নিয়োগ করতে চাই না। দেখবেন বিজ্ঞাপনে অবশ্যই অভিজ্ঞতা প্রয়োজন। এই জায়গা থেকে আমার একটি ভিন্ন মত ছিল। আমি সবসময় চাইতাম যে কাউকে তৈরি করে নিজের মতো করে নেয়া। আসলে এ বিষয়টি ঠিক না। আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বুঝেছি যে আপনি যদি ব্যবসায়ের প্রয়োজনই থাকে তাহলে অবশ্যই অবশ্যই উপযুক্ত ব্যক্তি, উপযুক্ত অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে হায়ার করুন। তাতে আপনার কস্ট বেশি হলেও হায়ার করুন, কারণ কাউকে আপনি শিখিয়ে তৈরি করে তার থেকে পারফরম্যান্স পাওয়ার জন্য যে সময় আপনার ব্যয় করতে হবে, যে ভুল আপনাকে করতে হবে বা আপনার সহকর্মী যে ভুল করবেন, সেটি অবশ্যই অবশ্যই অনেক কস্টলি। আরেকটি বিষয় হচ্ছে আপনার ব্যবসা প্রতিষ্ঠান কোনো ট্রেনিং সেন্টার না যেখানে আপনি সবাইকে সব কিছু শিখাবেন। তাই শেখানোর জায়গা নয়, অবশ্যই অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে রিক্রুট করুন।